আজকে আমরা এই ডেকোরটার মধ্যে প্রিন্ট করতেছি, মানে সিম্পলের ভিতরে এত সুন্দর একটা ডিজাইন। আরবিরা যেগুলো চয়েস করে তারা মানে এরকম প্ল্যান করে চয়েস করে, ওগুলো ফুটে ভালো, অনেক সুন্দর দেখা যায় দেখতে। এই যে দেখেন আপনি সিলিং এর মধ্যে আপনার সিম্পল সিম্পল একটা ডিজাইন দিছে। এই যে লাইনগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে আপনার ছোট লতা সিস্টেম লাইট হবে, আর চারিদিকে আপনার হোল্ড করে রাখছি, এখানেও লাইট বসবে। এখন আমরা প্রিন্টের কাজ করতেছি। আপনার এই যে ফ্রেমটা দেখতেছেন, ফ্রেমের উপরে আপনার পুরা সিলিং সহ এটা এক কালার অফ হোয়াইট, আর ফ্রেমের নিচে হবে আপনার অন্য কালার, দুই কালার থাকবে। এটা দেখতে কিন্তু সুন্দর দেখা যাইতেছে অনেক, কালারটাও ফুটছে।